আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন একটি গোপন খেলা নিয়ে কথা বলবো যেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। ব্রিটেন, যে দেশ রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, ইউক্রেনকে সাহায্য করছে, সেই দেশের একটি কোম্পানি এমন মেশিন রপ্তানি করতে যাচ্ছে যেটি শেষ পর্যন্ত রাশিয়ার যুদ্ধাস্ত্র তৈরিতে ব্যবহার হতে পারে। শোনাচ্ছে সিনেমার গল্পের মতো, তাই না? কিন্তু এটি সত্যি ঘটনা। The guardian exclusive report করেছে এবং আজ আমি আপনাদের জানাবো পুরো সত্যটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন তথ্য আছে যা আপনাকে ভাবিয়ে তুলবে যে আন্তর্জাতিক রাজনীতি কতটা জটিল। প্রথমে বুঝে নেই পুরো ব্যাপারটা কি। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর পুরো পশ্চিমা বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা দেয়। উদ্দেশ্য ছিল সহজ, রাশিয়ার যুদ্ধ মেশিনকে দুর্বল করা, তাদের কাছে যেন অত্যাধুনিক প্রযুক্তি না যায়, যেন তারা যুদ্ধাস্ত্র তৈরি করতে না পারে। ব্রিটেন, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই মিলে বলল, আমরা রাশিয়াকে কোনো ডুয়াল ইউজ প্রযুক্তি দেব না। ডুয়াল ইউজ মানে কি? মানে এমন জিনিস যা শান্তিপূর্ণ কাজেও লাগে, আবার মিলিটারি কাজেও ব্যবহার করা যায়। আর এখানে আসে কার্বন ফাইবারের গল্প। কার্বন ফাইবার হলো এক ধরনের অসাধারণ উপাদান, হালকা কিন্তু স্টিলের চেয়ে মজবুত। এটা দিয়ে বানানো যায় ফাইটার জেট, ড্রোন, মিসাইল, এমনকি স্পোর্টস কারও। এবং এই কার্বন ফাইবার তৈরির মেশিন বানায় একটি ব্রিটিশ কোম্পানি, নাম সিগনেট টেক্সিকম্প। এই signet texkimp কোম্পানি সিদ্ধান্ত নিল যে তারা তাদের মেশিন রপ্তানি করবে আর্মেনিয়ায়, এটি নতুন কোম্পানির কাছে, নাম রিডেনা এলএসি। এখন প্রশ্ন হলো, আর্মেনিয়া এটা তো রাশিয়ার পাশের দেশ। ব্রিটিশ সরকারের নিজের রিপোর্টেই বলা হচ্ছে যে আর্মেনিয়া এমন একটি দেশ যেটা রাশিয়া ব্যবহার করে পশ্চিমা নিষেধাজ্ঞা ফাঁকি দিতে। কিন্তু এটি শুধু সন্দেহ। আসল বোমা ফাটলো যখন the guardian খোঁজ নিয়ে দেখলো এই রিডেনা কোম্পানির মালিকরা কারা। ধরুন আপনি একটি কোম্পানি খুলেছেন দু হাজার চব্বিশ সালে, আর সেই কোম্পানির তিনজন প্রধান ব্যক্তি হলো দিমিত্রি কোগান, যিনি দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ পর্যন্ত ছিলেন রাশিয়ার ইউম্যাট্রিক্স কোম্পানির ডেপুটি সিইও। দুই নম্বর হচ্ছে আলেকজান্ডার শেইনগ্লেব, ইউটেমেক্সের বিজনেস ডেভেলপমেন্টের ডিরেক্টর। তিন আলেকজান্ডার ইলিসেভ, ইউম্যাটেক্সের টেস্টিং ল্যাবরেটরির প্রধান, পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী। এবার বলুন তো ইউমেটেক্স কোম্পানিটা কি করে? ইউমেটেক্সের ভয়াবহ সত্য। ইউমেটেক্স হলো রাশিয়ার সবচেয়ে বড় কার্বন ফাইবার প্রস্তুতকারক। এটি মালিকানায় আছে রোসাটম, রাশিয়ার স্টেট ওন্ড নিউক্লিয়ার এনার্জি কোম্পানির। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে আমেরিকা বলেছিল এটি তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্যাংশন অ্যাকশনগুলোর একটি। কিন্তু কেন? কারণ ইউম্যাটেক্সের তৈরি কার্বন ফাইবার ব্যবহার হয় রাশিয়ার প্রায় সব ধরনের যুদ্ধাস্ত্রে, fighter plane, tank, ballistic missile এবং ড্রোনেও। ইউক্রেনের ইকোনমিক সিকিউরিটি কাউন্সিলের ডিরেক্টর ওলেনা ইউরোচেস্কো বলেছেন, এই উপাদান অপরিহার্য রাশিয়ার ড্রোন তৈরিতে, যে ড্রোনগুলো ইউক্রেনে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। আরও ভয়াবহ তথ্য, ইউম্যাটেক্সের সিইও আলেকজান্ডার টিউনিন দু হাজার পঁচিশ সালে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। রাশিয়ান কর্তৃপক্ষ বলছে আত্মহত্যা, কিন্তু যুদ্ধ শুরুর পর রাশিয়ায় এরকম অনেক ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যু হয়েছে। এই হলো সেই কোম্পানি যেখানে কাজ করত রিডেনার তিন প্রধান ব্যক্তি। এখন আরও মজার তথ্য দেই। দিমিত্রি কোগান এবং আলেকজান্ডার স্লেইনকভ শুধু রিডেনা আর্মেনিয়ার ডিরেক্টর নন, তারা আরেকটি কোম্পানির ডিরেক্টরও। সেটি হচ্ছে সাইপ্রাসে, নাম রিডেনা হোল্ডিং। দু হাজার পঁচিশ সালে আগস্টে সাইপ্রাসের কর্পোরেট রেজিস্টারে ডকুমেন্ট ফাইল করার সময় সেই দুজন কি ঠিকানা দিয়েছিলেন জানেন? মস্কো এবং রাশিয়া। মানে তারা এখনও রাশিয়ায় থাকেন, মস্কো ঠিকানা ব্যবহার করেন, কিন্তু বলছেন ব্যবসা নাকি আর্মেনিয়ায়, রাশিয়ার সাথে নাকি কোনো সম্পর্ক নেই। রিডেনার ওয়েবসাইটে লেখা আছে তারা কাজ করে এয়ারস্পেসে, ড্রোন, অটোমেটিভ সেক্টরে। এমনকি একটি লাইন আছে, আপনি যদি মঙ্গল গ্রহে যেতে চান, আমরা জানি কিভাবে আপনার স্পেসশিপ হালকা করতে হয়। সুন্দর কথা, তাই না? কিন্তু প্রশ্ন হলো, যারা গত আট বছর রাশিয়ার যুদ্ধাস্ত্র ইন্ডাস্ট্রির অর্জন কার্বন ফাইবার সাপ্লাই করেছে, তারা হঠাৎ করে শান্তিপূর্ণ ব্যবসায়ী হয়ে গেলেন কিভাবে? ব্রিটিশ সরকারের ভূমিকা। এবার প্রশ্ন আসে, ব্রিটিশ সরকার কি জানতো? সিগনেট টেক্সকিম্প কোম্পানি বলেছে তারা সব নিয়ম মেনে চলছে, তারা এন্ড ইউজার চেক করছে এবং সরকারের কাছ থেকে এক্সপোর্ট লাইসেন্স পেয়েছে। রিডেনা একটি সার্টিফিকেট অফ আন্ডারটেকিং দিয়েছে যে এই মেশিন কোনো রাসায়নিক, জৈবিক বা পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার হবে না। কিন্তু স্যাংশন এক্সপার্ট আনা বেটস বলেছেন এই ধরনের আন্ডারটেকিং কাগজের মূল্যহীন, যদি এটা ভাঙা হয় ততক্ষণে তো জাহাজ ছেড়ে গেছে। আরও চিন্তার বিষয়, সিগনেটে ইতিমধ্যে রিডেনাকে টেকনিক্যাল ড্রয়িং পাঠিয়ে দিয়েছে। তারা ম্যানুয়াল রাশিয়ান ভাষায় অনুবাদ করে দিতে রাজি হয়েছে, কারণ হিসেবে বলা হচ্ছে আর্মেনিয়ান ইন্ডাস্ট্রিতে রাশিয়ান ভাষা কমন। মেশিনগুলো এপ্রিল বা মে মাসে রপ্তানি হওয়ার কথা, মূল্য চল্লিশ লাখ পাউন্ডের বেশি। হাউস অব কমন্সের বিজনেস কমিটির চেয়ারম্যান লিয়াম বাইর্ন এমপি বলেছেন, এখানে অনেকগুলো রেড ফ্ল্যাগ আছে এবং সরকারকে ব্যাখ্যা করতে হবে যে তারা কিভাবে নিশ্চিত হলো যে সবকিছু ঠিক আছে। তিনি ডিপার্টমেন্টের ফর বিজনেস অ্যান্ড ট্রেডকে চিঠি লিখবেন এই ব্যাপারে।
এই ঘটনা আসলে একটি বড় সমস্যার ছোট্ট উদাহরণ। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু রাশিয়া খুব চালাকির সাথে তৃতীয় দেশ ব্যবহার করছে জিনিসপত্র আমদানি করতে। তুরস্ক, কাজাখস্তান, আর্মেনিয়া, জর্জিয়া এই দেশগুলো হয়ে যাচ্ছে ট্রানজিট পয়েন্ট। পশ্চিমা কোম্পানিগুলো বলছে আমরা তো রাশিয়ায় বিক্রি করছি না, আমরা বিক্রি করছি আর্মেনিয়ায়, কিন্তু শেষ পর্যন্ত প্রযুক্তি, যন্ত্রপাতি, উৎপাদন সব রাশিয়ায় চলে যাচ্ছে। ইউক্রেনের ইকোনমিক সিকিউরিটি কাউন্সিলের ওলেনা ইউরোচেস্কো পরিষ্কার বলেছেন যে কেউ এই নতুন কোম্পানিতে যন্ত্রপাতি রপ্তানি করছে বা এক্সপোর্ট লাইসেন্স দিচ্ছে তাদের একশো শতাংশ নিশ্চিত হতে হবে যে সংযোগ নেই। কিন্তু এখন প্রশ্ন হলো, ব্রিটিশ সরকার কি যথেষ্ট সতর্ক ছিল? তো ভিউয়ার্স, এই হলো পুরো গল্প। একদিকে ব্রিটেন বলছে আমরা ইউক্রেনের পাশে আছি, রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান, আর অন্যদিকে একটি ব্রিটিশ কোম্পানি এমন মেশিন রপ্তানি করছে যা শেষ পর্যন্ত রাশিয়ার যুদ্ধ মেশিনে সাহায্য করতে পারে। এখানে কেউ আইন ভাঙেনি, অন্তত কাগজে কলমে, কিন্তু নৈতিকভাবে সেটি এখনো বোঝা যায়নি। সেটি আপনারাই বিচার করুন। সিগনেট টেক্সিকম্পের মালিক ম্যাথিউ কিম্পটন স্মিথ একজন ধর্মপ্রাণ খ্রিস্টান, যিনি বিশ্বাস করেন ঈশ্বর তাকে একটি কারণে বাঁচিয়েছেন। তার কোম্পানির মূল মন্ত্র হচ্ছে সততা। কিন্তু যখন তার কোম্পানির মেশিন হয়তো ইউক্রেনের ড্রোন হামলায় ব্যবহার হবে, তখন সেই সততা কোথায় থাকে? এটাই আন্তর্জাতিক রাজনীতির বাস্তবতা। যুদ্ধের অর্থনীতি এতটাই জটিল যে কে শত্রু কে মিত্র বোঝা মুশকিল। আপনাদের কি মনে হয়, সরকারের কি এই লাইসেন্স দেওয়া উচিত ছিল, নাকি ব্যবসা মানেই ব্যবসা, নৈতিকতার কোনো জায়গা নেই? কমেন্টে আপনার মতামত জানান এবং এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন। মনে রাখবেন, যুদ্ধ শুধু রণাঙ্গনে হয় না, হয় ব্যবসায়িক চুক্তিতেও। আর আমরা সাধারণ মানুষেরা, আমরা শুধু দেখি আর ভাবি এই পৃথিবীটা যাচ্ছে কোথায়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতে এই আলোচনা সফল হবে নাকি ব্যর্থ। খবর সংযোগের ভিডিওগুলো পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? Bangladesh, Bharat, America, Europe, U K, Canada, Australia, মধ্যপ্রাচ্য, যেখান থেকেই দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটি মন্তব্যই আমাদের টিমের জন্য নতুন শক্তি। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।